আমাদের ভিতর হচ্ছে বন্ডিং খুবই ভালো, যেটা সত্যি কথা।
স্বামীর ভালোবাসায় মুগ্ধ এই কন্টেন্ট ক্রিয়েটর বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ অ্যাক্টিভ। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে তাদের স্বামী স্ত্রীর অ্যানিভার্সারি, অর্থাৎ বিবাহিত জীবনের যে পাঁচ বছর অতিবাহিত হয়ে ছয় বছরে পা দিয়েছেন
অ্যানিভার্সারি ব্লগ শেয়ার করব।
এই দুজন, তারই একটি ভিডিও। মূলত ভিডিওটি আগে তৈরি করেছিলেন, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে আপলোড দিয়ে এই মডেল, অভিনেত্রী, কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার তিনি লিখেছেন, আমার স্বামী খুব ভালো, আমাদের বিবাহিত জীবনের পাঁচ বছর অতিবাহিত হয়েছে, কিন্তু কখনো আমি আমার স্বামীর সঙ্গে অভিমান করতে পারিনি,
পাঁচ বছর হলো বিয়ে হয়েছে,
সেও আমার সঙ্গে তেমন কোনো অভিমান করেনি। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করে থাকেন শাকিব খানের তৃতীয় বউ হতে চাওয়া সুমাইয়া রিমু, তাকে দিয়ে তার স্বামী লাখ লাখ টাকা ইনকাম করছে। বিবাহিত জীবনের এই গল্প শুনে অনেকেই আলহামদুলিল্লাহ লিখলেও অনেকেই সমালোচনাও করেছেন।
গায়ে হাত তোলা তো দূর থাক, কখন
মডেল, অভিনেত্রী, কন্টেন্ট ক্রিয়েটর সুমাইয়া রিমু তার স্বামী নাকি ওকে কখনো গায়ে হাত দেওয়া দূরের কথা, কখনো রেগে গিয়েও কথা বলেননি। তবে গায়ে হাত না দিলেও অন্য কারোর সঙ্গে, পরপুরুষের সঙ্গে ভিডিও তৈরি করতে তার স্বামী কখনোই নিষেধ করেন না। আর এমন স্বামীর প্রশংসা যদি নাই করতে পারে তাহলে কোন স্বামীর প্রশংসা করবে, যে স্বামীটা পরপুরুষের সঙ্গে কন্টেন্ট তৈরি করবে দূরের কথা, পরপুরুষের সঙ্গে মুখ খুলে হাসি দিয়ে কথা বললেই অভিমান করে। কিন্তু সুমাইয়া রিমু তার স্বামী এমনটা করেন না, বরং অন্য কারোর সঙ্গে কন্টেন্ট তৈরি করে টাকা ইনকাম করতে পারলেই অনেক খুশি হয় এই নায়িকার স্বামী। এমন কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে যেগুলো কমেন্ট বক্সে অনেক ভক্তরাই এমন সমালোচনা করেন, বউ দিয়ে টাকা ইনকাম করছে। তবে একটি কথা না বললে না হয়, প্রশংসা না করলে না হয় যে যেখানে টিকটকার প্রিন্স মামুন লায়লা তাদের বিচ্ছেদ ঘটে, যেখানে নাজিম এবং তানিশা তাদের বিচ্ছেদ ঘটে, যেখানে শাকিব খান অপু বিশ্বাস তাদের বিচ্ছেদ ঘটে, কিন্তু এই দম্পতি খুব সুন্দরভাবেই তাদের জীবন কাটাচ্ছেন। সুমাইয়া রিমু কোনো একদিন তাকে ভালোবেসে ঘর ছেড়ে পালিয়ে বিয়ে করেছিল। পালিয়ে বিয়ে করার মাঝেও তারা আনন্দ খুঁজে পেয়েছে।
এরকম কোনো সিচুয়েশনে পড়ে যান তাহলে কিভাবে বাঁচবেন?
অনেক সময় দেখা যাচ্ছে পারিবারিকভাবে বিয়ে হচ্ছে, তবে দুজনের দ্বিমত থাকায় আবারও বিচ্ছেদ হচ্ছে, কিন্তু তারা পছন্দ করে বিয়ে করলেও তাদের মাঝে এমনটা ঘটেনি। তাই তো স্বামীর ভালোবাসায় মুগ্ধ artist, model, content creator Sumaiya Rimu. প্রিয় দর্শক শ্রোতা, মূলত যে ভিডিওগুলো তৈরি করেছিল সেগুলো মূলত প্রমোশনাল ভিডিও।
টিকটকার মামুনের সঙ্গে সহ আরও কয়েকজনের সঙ্গে এই মডেল, আর্টিস্ট এবং কন্টেন্ট ক্রিয়েটর সুমাইয়া রিমুর ভিডিও রয়েছে।
তারপর তৃতীয় বউ হবে।
তুমি এটা কি ধরনের উল্টোপাল্টা কথা বলো? আমার।